তোমাদের কি ক্লাস ভালো লেগে আমাদের? ওকে
ভালো লাগছে? আচ্ছা, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ সবাইকে। হয় যদি হয় তোমাদের যে প্রশ্ন দিয়েছি এখানে সিমিলার ওয়ার্ড মনে আছে বিষয়টা? সিমিলার ওয়ার্ড যদি বলা হয়, ওয়াজ শব্দের সিমিলার নাউন কি, তাহলে তোমাকে কি লিখতে হবে?
এখন আমরা অনেকেই কি জানি বললো মাপ যোগ, ঠিক আছে? মাপ যোগ নিয়ে আমি বুঝলাম, মাপটা বুঝলাম, যোগ নামের কোনো ওয়ার্ডই নাই। তাহলে কি হবে না, এই যোগটা হবে না, এটা বলা যাবে না, ঠিক আছে?
কি is playing football because meet.
একটু খেয়াল করে দেখো, এতগুলো তো মনে থাকবে না, তো যেটা মনে থাকবে সেটা হচ্ছে এটা মনে রাখো যে সাবজেক্ট যদি
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও বুয়েট শিক্ষার্থী দ্বারা পরিচালিত আল ক্যাডেট অ্যান্ড একাডেমিক স্কোয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ষষ্ঠ শ্রেণীর ক্যাডেট কলেজ ভর্তি প্রোগ্রাম, পঞ্চম ও চতুর্থ শ্রেণীর pre cadet programme. Al cadet and academic স্কোয়ারের সার্বিক তত্ত্বাবধানে আছেন প্রফেসর আলহাজ মোহাম্মদ গোলাম মোস্তফা, সাবেক উপাধ্যক্ষ, সিরাজগঞ্জ সরকারি কলেজ। আমাদের office Al cadet and academic square, Mukta প্লাজার সাথে পশ্চিম পাশে, দরগা রোড, সিরাজগঞ্জ।